নমস্কার বন্ধুরা, আমি পারমিতা চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। শীত তো প্রায় যায় যায়, তাই বানিয়ে নিয়েছি রসবড়া। এইটা একটা গ্লাস, যেটা আমার শাশুড়ি মা তার বিয়েতে পেয়েছিলেন আর এখন আমার জন্মদিনে আমায় গিফট করেছেন। খুব সুন্দর দেখতে। তাহলে চলুন আবার রান্নায় ফেরা যাক। কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম খানিকটা বিউলির ডাল। পাঁচ ছ ঘন্টা ভিজালেই যথেষ্ট। এইবার হাফ চামচ মৌরি আর হাফ চামচ নুন দিয়ে আমি বিউলির ডালের একটি পেস্ট বানিয়ে নেব। এই ফাঁকে কড়াইটিও গরমে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল, যার মধ্যে আমি বড়াগুলো ভেজে নেব। এই ডালটা কিন্তু খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো খুব সুন্দর নরম হবে আর ভাজাটাও বেশ ভালো হবে। শীত তো প্রায় যায় যায়, আপনারাও চাইলে আমার মতো করে রসবড়া বাড়িতে বানিয়ে নিতে পারেন। আপনাদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর নতুন বন্ধুদেরও অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আশা করি আপনারা রেসিপিটি পছন্দ করবেন। খুব সহজে বানিয়ে নেওয়া যায়। চলুন দেখি আগে কিভাবে বানাচ্ছি, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। দেখুন বড়াগুলো কত নরম আর সুন্দর হয়েছে। এইগুলো কিন্তু চায়ের সাথেও পকোড়া হিসাবে খাওয়া যেতে পারে। দেখুন আমার বড়াগুলো রেডি হয়ে গেছে। এইবার কড়াইতে দু গ্লাস মতো জল দিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা চিনি। এইখানে আমি এক বাটি মতো চিনি ব্যবহার করেছি। চিনির রসটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বড়াগুলো। এটাও খানিকক্ষণ আমি ফুটিয়ে নেব। এর মধ্যেই আমি দিয়ে দেব খানিকটা ফাটানো এলাচ, তাতে খুব সুন্দর একটা গন্ধ আসবে।
আর কিন্তু বেশি কিছু করার নেই, খানিকক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিলেই আমাদের রসবড়া রেডি হয়ে যাবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আপনারা খাওয়ার জন্য পরিবেশন করতে পারেন। রসবড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য। নতুন বন্ধুদেরও অনেক স্বাগত, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন।